নমস্কার বন্ধুরা, Foodie Nandita তে সকলকে জানাই স্বাগতম। আজকের আমার রেসিপি কাঁচা আমের পাপড়। মাত্র একটা কাঁচা আম দিয়ে যে অনেকগুলো পাপড় হয়ে যাবে সেটা না দেখলে বিশ্বাসই করবে না, আর খেতে কিন্তু একদম দোকানের মতন হবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রামের মতো সাবু। সাবুটাকে আমি প্রায় এক ঘন্টার মতন জলে ভিজতে রেখে দিলাম। সাবুটা ভিজতে থাকুক, আর এদিকে আমি পাপড় তৈরি করার জন্য কিছু কাজ করে নিচ্ছি। প্রথমে আমি আমটাকে কেটে নিচ্ছি, তাই জন্য প্রথমে আমের খোসাটাকে ভালো করে দেখো ছাড়িয়ে নিয়ে এবারে আমি আমটাকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে আমটাকে আমি জলের মধ্যে প্রায় সেদ্ধ করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। আমটা এখানে সেদ্ধ হতে থাক, আর পাশের ওভেনে আমি একটুখানি চিলি ফ্লেক্স বানিয়ে নিচ্ছি, কারণ পাপড়ের মধ্যে একটু চিলি ফ্লেক্স দেবো, তাই জন্য দেখো শুকনো লঙ্কাগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে হালকা করে গুঁড়ো করে নেব। তো এদিকে চিলি ফ্লেক্সটা রেডি করতে করতে আমার কিন্তু এখানে দেখো আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমটাকে আমি মানে আমের সেদ্ধ জলটাকে ফেলে দিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা দেখো ভালো করে সেদ্ধ হয়ে গেছে আমগুলো। আর এইদিকে কিন্তু প্রায় এক ঘন্টা হয়ে এসেছে যে আমি সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো সাবুটা দেখো খুব ভালো করে ফুলে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি এই সাবু দিয়ে আমি কি করবো। এই সাবু দিয়ে কিন্তু আমি কাঁচা আমের পাপড়গুলোকে তৈরি করব। সাবুর জলটাকে আমি ফেলে দিয়ে এবার মিক্সারে খুব ভালো করে কিন্তু পেস্ট করে নেব। তাই জন্য সাবুটাকে দেখো আমি মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় দিচ্ছি এখানে এক কাপের মতন জল। তাদের যদি জলের পরিমাণ এর থেকে একটু বেশি লাগে তাহলে অবশ্যই দেবে। এরপর আমি মিক্সিতে এই সাবুর পেস্টটা দেখো খুব স্মুথভাবে করে নিয়েছি। এবারে এই পেস্টটাকে আমি খুব ভালো করে ছেঁকে নেব। তাই জন্য একটা নিয়ে নিয়েছি প্যান। প্যানের উপরে দিয়ে দিলাম একটা সুতির কাপড়। তোমাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে ছেঁকে নেবে, আমার কাছে ছিল না বলে আমি কিন্তু করতে পারিনি। তো যাই হোক, এটাকে কিন্তু আমি ভালো করে মানে হচ্ছে এই যে পেস্টটাকে আমি ভালো করে সাবুর পেস্টটাকে আমি খুব ভালো করে দেখো ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে একদম ডিরেক্টভাবে করতে পারো, তবে আমার মনে হয় একটু ছেঁকে নিলে ভালোই হয়, তাহলে আর কোনো দানা ভাব না থাকে। এরপরে আমি সেদ্ধ আমটাকেও কিন্তু ঠিক একইভাবে দেখো এইভাবে ছেঁকে নিয়ে আমের পাল্পটাকে বার করে নেব। এরপর আমি এই মিশ্রণের মধ্যে দিয়েছিলাম প্রায় চার কাপের মতন জল, আর সাবু ভেজানোর সময় কিন্তু দু কাপ জল দিয়ে সাবু ভিজিয়েছিলাম। তাহলে টোটাল আমি সাবুর মধ্যে ছ কাপের মতন জল ইউজ করেছি। এরপরে জলটা দেওয়ার পরে আম আর সাবুর মিশ্রণটাকে দশ মিনিটের মতন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নালে কিন্তু জাল দেওয়ার সময় দলা পাকিয়ে যেতে পারে, তাই জন্য একটুখানি সময় ধরে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো চলো মেশানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটা গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিলাম জালের জন্য। তো জালটা দিতে দিতে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়িয়ে যেতে হবে, নালে কিন্তু লেগে যাবে বা দলা পাকিয়ে যেতে পারে। দেখো সাবুর মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর কিভাবে বুঝবে এটা একদম পাঁপড় তৈরি করার জন্য রেডি? যখন দেখবে কড়াইয়ের চারপাশে একটা ছুরি কিংবা চামচের সাহায্যে একটুখানি টান দিলে এরকম প্লাস্টিকের মতন হাতে উঠে আসছে, তখনই কিন্তু একদমই রেডি হয়ে যাবে পাঁপড় তৈরি করার জন্য এই মিশ্রণটা। তো এরপরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। সামান্য দিলাম কারণ কিন্তু মিশ্রণটা মানে সাবুর মিশ্রণটা অনেকটা গাঢ় হয়ে গেছে।
এরপরে দিলাম সামান্য একটুখানি চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটাকে দিয়েও কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপরে দিলাম জিরে, জিরেটা আমার এখানে অনেকটা বেশি পড়ে গেছে, তোমরা কিন্তু হাফ চামচের থেকেও কম দেবে। এরপরে রঙের জন্য সামান্য একটুখানি সবুজ কালারে ফুড কালার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো দেখে হয়তো বুঝতেই পারছো সাবুর মিশ্রণটা কতটা গাঢ় হয়েছে। এই সময় গ্যাসটাকে অফ করে এর মধ্যেই আমি সাবুর মিশ্রণটাকে ঠান্ডা করতে রেখে দিলাম। তো এবার ঠান্ডা কিন্তু ভালো করে হয়ে গেছে, দেখো তাই জন্য হাত দিয়ে ধরা যাচ্ছে। তাহলে চলো এবার পাঁপড়টাকে তৈরি করা যাক। তো পাঁপড় তৈরি করার জন্য আমি কিন্তু এখানে একটা মোটা দেখে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকের মধ্যে খুব ভালো করে রিফাইন্ড অয়েল মাখিয়ে নিচ্ছি। এরপরে সাবুর ব্যাটারটা অল্প করে দিয়ে দেখো ঠিক এইভাবে কিন্তু গোল করে নিচ্ছি। আমি প্রথমে এইভাবে পাতলা করেই করেছি, তোমরা চাইলে এর থেকে একটু মোটা করে করতে পারো। আর আমি কিন্তু দু রকমের পাঁপড় তৈরি করেছিলাম, একটা মোটা আর একটা পাতলা করে করেছিলাম। এখন আমি এটা ছাদে তৈরি করছি, তাই জন্য এটা পাতলা করে করেছি। প্রথমে করেছি তাই অত বুঝতে পারিনি, তো ঘরে যেটা আমি করেছি সেটা না একটু মোটা করে করেছি। যেই পাঁপড়গুলো এর থেকে একটু মোটা করে তৈরি করেছিলাম সেগুলোই কিন্তু ভেজে খেতে বেশি টেস্ট হয়েছে। তোমরাও যদি এই পাঁপড় বাড়িতে ট্রাই করো তাহলে অবশ্যই কিন্তু এর থেকে একটুখানি মোটা করে বানাবে, তাহলে কিন্তু বেশি টেস্ট হবে খেতে। তো এরপরে দেখো এগুলো ঘরেগুলো ঘরেগুলো কিন্তু বেশ অনেকটা মোটা করে করেছিলাম। প্রায় আমি কিন্তু সারা রাত ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আর যেটা ছাদে তৈরি করেছিলাম সেটা কিন্তু আমি ঘরে নিয়ে চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়। তো এবার দেখো সারা রাত আমি ফ্যানের তলায় রাখার পরে কিন্তু আবার সকালে উঠে রোদে রেখেছিলাম। প্রায় এখন আমি দেখাচ্ছি, এখন দুপুর বাজে হচ্ছে তিনটে। তিনটের সময় দেখো আমি এটা নিয়ে চলে এসেছি। দেখো কতটা পাতলা হয়েছে বুঝতেই পারছো। আর কিন্তু এটা আপনা আপনি খুলে চলে এসেছিলো, মানে শুকিয়ে যাওয়ার পরে পাঁপড়গুলো আপনা আপনি প্লাস্টিক প্লাস্টিক থেকে উঠে চলে এসেছে। তো এবার চলো এগুলোকে ভেজে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে কিন্তু ভাজা হচ্ছে। তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে যাবে। তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করো। আর এটা খেতে এত মজার, সেটা হয়তো বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবে না। আর সত্যি বলতে দেখো কাউকে না বললে কেউ বিশ্বাসই করবে না এটা যে বাড়িতে বানানো। তোমরা যদি আমার ভিডিও নতুন দেখে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলো না, তাহলে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন তোমার কাছে এসে তাড়াতাড়ি পৌঁছাবে।
পাপড়গুলো
দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে।
তাহলে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতন এইটুখানি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।